আমার মা ফাতেমা চিঠিটা হাতের মধ্যে লয়া আমার মা ফাতেমা কান্দে, কাঁদতে কাঁদতে আমার মায়ার নবীর দরবারে চলে গেছে। কোন মা ফাতেমা? আমার মা ফাতেমারে আমার নবী যখন দেখতো, নবীজির অশান্ত মন আমার মা ফাতেমার দেখা শান্ত হইয়া যাইত। আমার মা ফাতেমার চোখের মধ্যে পানি। নবী আমার কয়, আম্মারে তুমি কোন কারণে কান্না করতেছ জানতে চাই, তোমার হাতে কেন চিঠি দেখা যায়? মা ফাতেমা বলে, আব্বা জান এই কারণে কান্না করতেছি, আমার একটা বান্ধবী আছে ইহুদি, অমুক দিন তার বিবাহ, আমার সে দাওয়াত দিছে, সে বলছে আমি যদি যাই বিবাহ বসবে, নইলে বিবাহ বসবে না। আমি যে একটা ভালো জামা পরে যাব, একটা কাপড় পরে যাব, আমার তো সেই ভালো জামা নয়, আমার তো সেই ভালো কাপড় নয়, কারণ আমি 12 তালের কাপড় পরিন্দা করি, এই জন্য আমি কান্না করতেছি। আমার মায়ার নবী কয়, কান্না কইরো না। কয়, কেন কান্না করব না? ওই তুমি যে জামাটা পরে বিবাহের মধ্যে যাওয়া, আমার আল্লাহ ওই জামা বানায়া জান্নাতুল ফিরদাউসের মধ্যে রাইখা দিছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মনরে পাকেতে পাঞ্জাতন, আর নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বোঝায়, শরীয়তের শতেক নাম, তরিকতের নাই মোকাম, হাকিকত বুঝিলে মারফত পায়, রে মন পাগলা মনরায়, ও তুই ডুব দিলি না পাক দরিয়ায়। মারহাবা গো। এ ভাই একটু কমাও, একটু হালকা কমাও। কথা কি আমার বুঝতেছেন? ওয়াজ বুঝার জন্য কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগতেছে আপনাদের? ভালো লাগতেছে? হ্যাঁ, সারা রাত শুনবেন? সারা রাত? হ্যাঁ, সারা রাত আছেন? আছেন? দেখা যাবে। থামুন লাগবে। আল্লাহ কি কিপটা, আল্লাহ কিপটা, আল্লাহ কিপটা। আমরা কইছেন আল্লাহ সব লিখে দিয়েছে। মারহাবা কর। আল্লাহ যদি আগুনের মধ্যে লাভ আগুন ছাড়বো না ধরবো, ছাড়বো না ধরবো। আমি হুজুর, আমার ভাই মুফতি, তো আমি মুফতি, আমি হুজুর, তো মুফতি তুফতি হুজুর, হুজুর চিন্তা মুজুর আইলি ফুটি অ্যালবাম, ঠিক না ভাই? ঠিক। যেহেতু কইয়াছেন সব হয়ে গেছে গা। মারহাবা কর। ওই তুমি যে জামা পরে যাবে আল্লাহ ওই জামা বানায় জান্নাতুল ফিরদাউসের মধ্যে রেখে দিছে। সুবহানাল্লাহ। ওই কবে আসবে? ওই বিবাহ যাওয়ার আগের দিন আল্লাহ জিব্রাইল দিয়ে পাঠায় দিছে। আরে দিয়া জিব্রাইল দিয়ে। আব্বা জান আমার, বাবা জান আমার, কথার কথা, শুক্রবার দিন বিবাহ, বৃহস্পতিবার রাত্রবেলায় দরজার মধ্যে টক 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 করে আওয়াজ। মা ফাতেমা কয়, কে আসছেন? কানা জিব্রাইল, এতে হালবা দরজা খুলে আপনার জান্নাতের পোশাক নিয়ে আসছি।
পরের দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে আমার আম্মা ফাতেমা এই জান্নাতের পোশাকটা নিয়ে আমার রাসূলের দরবারে চলে গেছে। সুবহানাল্লাহ। আব্বা জান, আপনি অনুমতি দিলে আমি বিবাহের মধ্যে যাব। ওই মা একটা কথা বলি, কই কি? ওই পোশাকটা পরে তুমি তো যাবে, তুমি এমন আচরণ কইরো যাতে তোমার আচরণ দেখে হাজার হাজার মহিলারা মুসলমান হয়ে যায়। আমার মা ফাতেমা এই জান্নাতীর পোশাকটা পইরা বিবাহের মধ্যে রওনা হয়ে গেছে। ওরে শেরপুরের মানুষ, ঝিনাইগাতির মানুষ, নালিতাবাড়ির মানুষ, একটা প্রশ্ন আপনাদেরকে করি, বিয়ার দিন সবচাইতে বেশি কারে সাজায়? বউরে। কারে সাজায়? কারে সাজায়? আরে আই বুড়ো টাই বুড়ো আছে না? এখন তার কত ধরনের সিস্টেম, বিয়া হইলে ডাম্বর ডুমুর বক্স আয়, আবার কি আবার বক্স, এটি মনে হয় আমার এলাকাত আয় না, আমরা এদিকে আয়। জামাই হইছে 4 ফুট, বক্স আয় 12 ফুট, কয় ফুট? 12 ফুট। ডাম্বুর দুমুর দে বাজায়, এটা বলে রহমত না গজব? রহমত না গজব? করোনা লেগে আছে, ডায়াবেটিস লেগে আছে। এ গজব চলবে না বন্ধ হইব? চলবে না বন্ধ হইব? চলবো কিসে গেলাম? <laughs> গজব চলবো না বন্ধ হইব? যুবক যদি তাও ওয়াদা করো, এই গজব আর ঘরের মধ্যে ঢুকান যাবো না, ঢুকান যাবো? আগে তো তালাক হইছে না, এখন তালাক হয়ে গেছে গা, এটার লাগিয়া। কারণ শুরুতেই জানে না, শুরুতে কি? আব্বা জান আমার, বাবা জান আমার, নিয়ম হলো বিবাহের দিন এ বউয়ের দিকে সবাই তাকায়া থাকবে। আমার মা ফাতেমা শাড়ি পরে যখন গেছে, বউরে থইয়া আমার মা ফাতেমার দিকে সবাই তাকায় রইছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মা ফাতেমা কয়, কোন কারণে তাকাই থাকো জানতে চাই। কয়, তাকায়া থাকি কারণে জীবনে বহু শাড়ি দেখছি, জামা কাপড় দেখছি, তোমার গায়ে এত শাড়ি পরছো, এত সুন্দর শাড়ি আর দেখি নাই, এই জন্য তাকায় রইছি। কয়, তাকায় থাকলে কি হবে? ওই তোমার কাছে জানতে চাই, এই শাড়ি কোন মার্কেট থেকে কিনছো? ওই জানলে কি হবে? ওই আমরা হাজার হাজার শিল্পপতির মেয়ে আছে, আমরা ওই মার্কেট থেকে শাড়ি কিনবো। আমার মা ফাতেমা কয়, হাজার হাজার কেন, লক্ষ লক্ষ শিল্পপতির মেয়েও যদি হও, আমার মার্কেটের শাড়ির সুতা কেনার যোগ্যতা তোমাদের না। আসলে না? কই না। ও না থাক, মার্কেটের নামটা একটু কই, একটু শুনি। ওই মার্কেটের নাম হইল জান্নাতুল ফিরদাউস। আরো জোরে, আরো জোরে। ওই মার্কেটের নাম হলো জান্নাতুল ফিরদাউস। একটা কথা দেখিছি, এই মার্কেটের নাম শুনছস? ওই মক্কার মার্কেটের নাম শুনছি, মদিনার মার্কেটের নাম শুনছি, এই শেরপুরে কি মার্কেটে যান?
নিউ মার্কেট শেরপুরে। শেরপুরে নিউ মার্কেটের নাম শুনছি, ময়মনসিংহের দোয়েল মার্কেটের নাম শুনছি, ঢাকার বসুন্ধরা মার্কেটের নাম শুনছি, এই মার্কেটের নাম আর শুনি নাই। মারহাবা কোন। এই চুপ ছাড়ন যাবো না, প্রশ্ন কইরে দেখো কি প্রশ্ন, ওই মার্কেটের মালিকের নাম কি ওইটা জিগা। ওই মার্কেটকে চিনি না, মার্কেটের মালিকের নাম বলো। ওই মার্কেটের মালিকের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, উনি হচ্ছেন এই মার্কেটের মালিক। এটা আবার কেমন মালিক? এইটা তো আর জীবনে শুনি নাই। শুনছস? শুনি নাই। ওই পিছারণ যাবো না, ওই মার্কেটের ম্যানেজার কেন ওইটা জিগা। সুবহানাল্লাহ কোন। ওই মার্কেটের নামও জানি না, মালিক কি চিনি না, ম্যানেজারের নাম বলো। ওই ম্যানেজারের নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বক্তা আছে, বক্তা আছে। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, চলবো, আরো চলবো, আরো চলবো।
না করে, আমি নলডাঙ্গা প্রোগ্রাম করে আইছি না। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। তবে এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। এই বক্স কে লেগে সিক মারে, বক্স কিন্তু লই যান না বাড়ি। তাড়াতাড়ি ঠিক করে। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। আরে মন দিয়াছি যার চরণে, প্রাণ যাবে তার সনে গো। বলো মন দিয়াছি যার চরণে, প্রাণ যাবে তার সনে গো, যা হবার তা হইয়া গেছে। ওই ম্যানেজারে চিননি? এমন ম্যানেজারের নাম তো আর শুনি নাই। ওই কি করবি? কই, হাল ছাড়ুন যাবো না, অহন তো কাস্টমার কেলা, এটা জিগা। মারহাবা কন। ওই কাস্টমারকে একটু বলো। কই মার্কেট বললাম চিনলা না, মালিক বললাম চিনলা না, ম্যানেজার বললাম চিনলা না। কই কাস্টমারের পরিচয় জানতে চেয়েছো, কাস্টমারের নাম হইল ফাতেমা। আরো জোরে। একটা আরেকটার কই, চিন্না লাইছি, চিন্না লাইছি, বুঝা লাইছি, মারহাবা কন। কই চিন্না লাইছি, কই কি হইছে? কই তুমি যেহেতু কাস্টমার, তুমি আমাদের সামনে আছো, আমরাও সেই মার্কেটের কাস্টমার হইতে চাই। ওই যে আমার মায়ের বলছিল, মা গো, শাড়ি পরে এমন আচরণ কইরো যাতে তোমার আচরণ দেখা হাজার হাজার মহিলারা মুসলমান হয়ে যায়। যেই মুহূর্তে বলল কাস্টমার হইল ফাতেমা, আমরাও কাস্টমার হইতে চাই। আমার মা ফাতেমা কয়, ওই মার্কেটের কাস্টমার হইতে গেলে পড়তে হবে কালেমা। আরো জোরে সুবহানাল্লাহ কন। ওই কয়বার পড়ন লাগবো। ওই একবার পড়বা মন দিয়া মানবা, তাইলে মার্কেটের কাস্টমার হয়ে যাইতারবা। ওই কোথায় যাওয়া লাগবে? ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরবারে গেলে কাস্টমার হওয়া যাবে। নবীর দরবারে যায় কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পর মা ফাতেমা জিগায়, শাড়ির লোভে কালেমা পড়া মুসলমান হইছো, শাড়ি কি এখন নিবা নাকি পরকালে নিলেও চলবে? ওই শাড়ি দিয়া লাভ হইবে কি? শাড়ির মালিকের আমরা হাজার হাজার মহিলারা পাইয়া গেছি। আরো জোরে কন মারহাবা। দয়াল মুর্শিদ যাহার অন্তরে, তারে তারে কি আর জমে নিতে পারে?